क्या है दर्द क्या है, दिल में उतार लेंगे।
কিছু নাচ তাহলে একটু কমবে।
ও পরের লাইনটা আমি বলছি, আমি চাঁদ পাড়ার থেকে এলাম।
বাড়ি যাবো সবাই,
কোথায় বাড়ি যাবি? এখান থেকে বাড়ি যেতে গেলে নাকে যেতে হবে তোর।
যাবো বাড়ি থেকে খাবো না বল।
না।
বউ আসবে এখন, বধূবরণ পর্ব স্টার্ট হবে। বউ ওদিকে এখন সাজগোজ করছে, আর এদিকে আমাদের সাজগোজ চলছে। বধূকে কিভাবে বরণ করা হবে সেই জন্য সবাই সুন্দর করে সাজছে। আমি মোটামুটি একটুভাবে চলে এসেছি, শরীর একদম ভালো নেই। সবাইকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই যে দুজন বসে আছে, এই যে আমাদের নতুন শাশুড়ি মা। আমাদের মামি শাশুড়ি তো অনেক বছর হয়ে গেছে। আনন্দ হয়েছে না, এই নিয়ে আমার ছোট মামি শাশুড়ি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো? ভালো তো? Welcome to our channel life is Mojito. বধূবরণ পর্ব স্টার্ট হবে, সবাই সেজেগুজে অপেক্ষা করছে।
বিউটিফুল ননদিনী আমার। আজকে বধূবরণের সাজটা দেখো আমার ননদিনীর। আর আমার তো দেওর তো ব্যস্ত। কি তুমি জয় মা বলতে বলতে উঠলে কেন? পা হাঁটু।
আমরা সবাই অনেকক্ষণ ধরে ওয়েট করছি। এ ঘরে সোনু ছোটু আমার মেয়ে বসে আছে।
আরে শুরু শুরু শুরু, গান নিয়ে আলোচনা পরে।
দিয়ে দেবো।
হ্যাঁ, আমি তোর থেকে কত বড় নাচছি, ওনাকে নাচতে পারছে না। এসব করে কোথাও তো হাত ধরে।
নতুন বউ আসতে একটু সময় লাগবে, তাই তারই মাঝে একটু হাসি, মজা, নাচ, গান, আনন্দ।
আমি তো খুঁজে পাই না।
না, ব্লগে নাচ দিই না, নাচ তো রিলসে দিই।
এই মহারাজা
বলি
দেখলাম কালকে
ফেলেতে হাড়িতে ঠাকুর জামাই এলো বাড়িতে।
একজনই
ভালো দেখে এই নিচি না, তুই আমায় কি করছিস?
কিছু একটা করুন, সামনে ক্যামেরা আছে।
মহারাজা তোমার এসেলাম।
মহারাজা তো ওইখানে।
ও পরের লাইনটা আমি বলছি, আমি চাঁদ পাড়ার থেকে এলাম।
আমি এখানেই আছি 7 দিন ধরে। আমি এখানে 7 দিন ধরে আছি।
বল, আমি বাটানগর থেকে এলাম।
সব থেকে
আমি বাটানগর থেকে এলাম।
বরকনের আসতে একটু সময় লেগেছে, সেই ফাঁকে আমরা প্রচুর মজা, চুটিয়ে মজা করেছি।
লোকজন দেখো আমার শ্বশুরবাড়ি একেবারে জমজমাটি।
সানাইটা চালিয়ে দিতে বল কাউকে গান।
ও মামি, আমরা দৌড় ধরবো, রফা হবে তারপরে ঢুকবে।
তোর এই যে দেখা যাচ্ছে, বাবা এই সিঁদুর পরে তার পাশ দিয়ে দাঁত পড়ে গেছে, দাঁত লাগে নতুন।
রফা হয়েছে?
না না, রফা হয়নি।
কোন দিকে যাবো, এদিকে না ওদিকে?
এই রিঙ্কা, বল বল কি বলবি বল, ওকে বল।
10 টাকা, 10 টাকা,
হ্যাঁ, তুই কি ভাগ নিবি কি নিবি না? নিবি না তো তুই
এই টাকা বল সাথে, নাহলে আবার কালকে মধ্যে পয়সা বলবে। এই টাকা বল।
আছে গুনে ভেজিটেবল চপ।
না আমাদের দরকার।
এই রিঙ্কা, তুই বল যে যা বলছে মেনে নাও।
তাহলে বলো তাড়াতাড়ি।
আমি বাইকে বসবো, চলে যাবো।
কোথায় যাবি? যা, কোথায় যাবি? বিশ্বাস করো কোনো ত্রুটি আমরা খেতে পারি না, বাড়ি যাবো সবাই।
কোথায় বাড়ি যাবি? এখান থেকে বাড়ি যেতে গেলে নাকে যেতে হবে তোর।
যাবো, বাড়ি থেকে খাবো না বল।
আরে নুঙ্গি মানে ফাস্ট ফুডের দোকান আছে, চলে যাবো।
একেই তো এমনি পেটে খাওয়া হজম হচ্ছে না, দুবার বাথরুমে যাচ্ছে, বেরোচ্ছে, আবার ফাস্ট ফুড।
হ্যাঁ, তুই আগে রফা কর।
10 টাকা। ঠিক আছে, 10,000 পয়সা।
এই দেখ আমরা 40।
রেকর্ড করেছে আজকে, ওয়ার্ল্ড রেকর্ড। 130 বছর বয়সে নাচ।
ছোট বড় সবাই মিলে একসাথে ফাটিয়ে মজা, জমিয়ে মজা যাকে বলে সেটা আমরা করেছি। দুর্দান্ত মজা হয়েছে।
আমি নিজে দেবো, 10,000 আমি পারবো না। সবাই আছে কিন্তু, ঠিক আছে।
তোমরা দেখলে প্রচুর মজা আনন্দের মধ্যে দিয়ে বধূ বরণ, দৌড় ধরা সবকিছু হলো। এবার বধূ দুধে আলতায় পা দিয়ে প্রবেশ করছে।
নতুন বউ ঘরে আসার পর আমাদের যেমন নিয়ম থাকে, দুধ উতলানো দেখা, সবকিছু ভরা আছে দেখা সংসারে, সেটাই পালন করা হচ্ছে।
ভরা সংসার, তুমি বলো আমার সংসার যেন এরকম ভরা থাকে।
দেওরা যা ওদের বাবার ছবিতে প্রণাম জানাচ্ছে। এরপর ওরা ঘরে ঢুকছে, বাকি নিয়ম কানুন। ফাইনালি এবার আশীর্বাদ পর্ব শুরু হবে। অনেক আত্মীয় স্বজন সকলে আশীর্বাদ করবে।
এখনো কাউকে এত প্রণাম করতে
আমার মামি শাশুড়ি আশীর্বাদ করলো, এবার আমার মামা শ্বশুর আশীর্বাদ করছেন।
এইটুকু হা করলে হবে না, পরে করতে হবে।
ইনি আমার মামি শাশুড়ির মা দিম্মা আশীর্বাদ করছেন।
এত লোক দেখতে পাচ্ছ তো আমাদের বাড়িতে আশীর্বাদ পর্ব মিটতে মিটতে এখন ঘন্টা খানেক। প্রচুর আত্মীয় স্বজন আমাদের, মামা, মাসি, মেসো, পিসি, পিসো, একদম জমজমাট। সবাই মিলে বাড়ি একদম জমে উঠেছে একদম বিয়ে বাড়ি।
নিচে।
Goldie chicken, Goldie chicken, Goldie Goldie.
আর মুখ দেখা হাত দেখা। এই মুখে মধু কানে
ওরা গেছে
না না, এই তুমি ওটা দাও, মুখে মধু কানে মধু।
জলটা গলাও, গলিয়ে ছাড়ো, দাঁড়া গলিয়ে ছাড়ো। এত এবার খুব আস্তে করে ঢাকনাটা দাও।
আর মুখ দেখা হাত দেখা।
এবার শুনিয়ে দাও, আমি বলি।
যা এবার তুই উঠে যা, উঠে গিয়ে আর মুখ দেখবি না।
তোমার দুমুঠো চালে হবে না তো।
এই চালে হবে না।
তোমার মিনিমাম 10 ফুট চাল তো ফেলতেই হবে। দুজন বৌদি আমরা 5 ফুট 5 ফুট করে ফেলো।
ছয়টা রেখে আসি, তারপর আসি।
আর তো থাকা না।
ও হচ্ছে বিহু, আমার ননদ বুবলির মেয়ে। খুব সুন্দর নাচে, খুব সুন্দর পারফরমেন্স করেছে।
उस गज़ल से शुरू करते हैं।
ঠিক আছে।
वो गज़ल कुछ इस तरह से है कि তো আমি তারপরে ধীরে ধীরে চেষ্টা করলাম কি না, আমিও প্রেমের কবিতা লিখবো। ঠিক আছে? তো প্রথম দুটো তো হলো না, তৃতীয়টা আমার প্রথম কবিতা, আমার প্রথম গজল, যেটাতে একটু তালি বেজেছিল। ভাবলাম কি আমি কিছু লিখতে পারছি।
ও হচ্ছে ছোটু, আমার মেজো জায়ের ছেলে। ও পারফরমেন্সটা দেখলে, ও দুর্দান্ত গান গায়, দারুণ লেখে।
कि गम क्या है दर्द क्या है दिल में उतार लेंगे, गम क्या है दर्द क्या है दिल में उतार लेंगे, गम क्या है दर्द क्या है दिल में उतार लेंगे, एक बार तेरी जुल्फें जब हम सवार लेंगे, एक बार।
মধ্যে মেয়ে আর মেয়ের বাবা গেল বাড়িতে রাতের জামা কাপড় আনতে, কারণ আজকে আমরা রাত্রে মামার বাড়িতে স্টে করছি। ঘড়িতে এখন রাত্রি 1:05, এখন শুতে যাচ্ছি। কাল বউ ভাত। যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটায়, please do like, comment, share and subscribe.
এবার শোবো, কালকে বউ ভাত। আজকে রাত্রিবেলা এখন আমি, আমার মামি শাশুড়ি সবাই এখানে শোবো। আজকের মতো টাটা।